আচ্ছা, স্প্যানিশের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু অ্যানিমালসের নাম দেখব। So first of we have el gato. Gato মানে হচ্ছে cat. Then we have el perro. এখানে যে ডবল আর আছে, আমরা দেখেছিলাম যে spanish অ্যালফাবেটে এই জিনিসটা রোল রোলড আর এর মতো উচ্চারণ হয়। সো এল পেরো, এল পেরো, যেটার অর্থ হচ্ছে ডগ বা কুকুর। Then we have el pájaro. এই জে এর মতো যেই অ্যালফাবেটটা স্প্যানিশে আছে সেখানে সেটা খ এর মতো উচ্চারণ হয়। সো এটা হচ্ছে এল পাখারো মানে বার্ড বা পাখি। এল এলেফান্তে, এলেফান্তে যেটার মানে হচ্ছে এলিফ্যান্ট বা হাতি। Then we have el león. León মানে হচ্ছে লায়ন বা সিংহ। তারপরে এল ওসো, ওসো মানে হচ্ছে বিয়ার। এল কাবায়ো, কাবায়ো মানে হচ্ছে হর্স বা ঘোড়া। এখানে যে ডবল এল যেই অ্যালফাবেটটা বেসিকলি স্প্যানিশে আছে সেখানে হচ্ছে এটা ই এইভাবে উচ্চারণ হয়। সো it's এল কাবায়ো বা হর্স বা ঘোড়া। Then we have el tigre, tigre যেটার মানে হচ্ছে টাইগার বা বাঘ। এরপর হচ্ছে এল টরো, টরো মানে হচ্ছে বুল বা ষাঁড়। Then we have la tortuga, la tortuga, tortuga যেটার মানে হচ্ছে turtle. Then we have el cerdo, cerdo মানে হচ্ছে pig. Then we have la vaca, vaca যেটার মানে হচ্ছে কাউ বা গরু। Then we have la oveja যেটার মানে হচ্ছে sheep, oveja, oveja. Then we have el pato, pato মানে হচ্ছে ডাক বা হাঁস। এবার আমরা কিছু ভার্ব দেখি, যেমন again rolled R, so it will be correr, correr মানে হচ্ছে to run. Then we have caminar, caminar মানে হচ্ছে টু ওয়াক। এটা হচ্ছে saltar, saltar মানে হচ্ছে টু জাম্প। রাপিদো, রাপিদো মানে হচ্ছে fast. And then we have despacio, despacio, despacio মানে হচ্ছে স্লোলি। সো এটার মেবি একটা গান আছে এরকম কাইন্ড অফ সেম ওয়ার্ডে, ডেসপাসিতো। আচ্ছা নেভার মাইন্ড, পড়ানোর মধ্যে গান গাওয়া শুরু করছে। Okay, so if we try to make a sentence, so la tortuga camina despacio. So tortuga we had seen যে এটা হচ্ছে টার্টল, camina মানে হচ্ছে walks, and despacio হচ্ছে slowly. So the turtle walks slowly. আজকের মতো spanish লেসন এ পর্যন্তই। আহ, এটা অনেক ছোট হয়েছে, দেখা হবে নেক্সট সেশনে।